তুমি কি চাও আমার রাজকন্যা? তুমি যা চাইবে আমি তাই দেব।
আমার সোনার বল চাই বাবা।
রাজকন্যাকে তার আবদারে সোনার বল এনে দেয়।
মা, তুমি খুশি তো?
হ্যাঁ বাবা, আমি অনেক খুশি, তুমি অনেক ভালো বাবা।
রাজা নয়নাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু নয়না কোনোভাবেই বোঝে না। তাই রাজা সেখান থেকে চলে যায়। আর সেখানে একটা ব্যাঙ চলে আসে আর নয়নাকে বলে,
রাজকন্যা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
আমার সোনার বল এই কুয়োর ভিতরে।
তুমি এসে ওপরে বসো।
একদা এক রাজ্যে বাস করত এক রাজা, তার নাম ছিল মহেন্দ্র সিং। তার একমাত্র রাজকন্যা নয়না। নয়না একমাত্র মেয়ে হওয়ায় রাজা তার সব আবদার পূরণ করত। যখন যা চাইতো তখন তাই দিতে হবে। রাজকন্যা নয়নাও ছিল অনেক জিদি মেয়ে। দুই দিন পর রাজকন্যার পনেরোতম জন্মদিন।
বাবা, এবার আমার জন্মদিনে কি উপহার দিবে?
তুমি কি চাও আমার রাজকন্যা? তুমি যা চাইবে আমি তাই দেব।
আমার সোনার বল চাই বাবা।
তবে তাই হবে মা, তোমাকে আমি সোনার বলই দেব।
নয়না রাজার কথায় খুশি হয়ে যায়। এভাবে দুই দিন কেটে যায় আর রাজকন্যার জন্মদিনও চলে আসে। রাজা রাজকন্যাকে তার আবদারে সোনার বল এনে দেয়।
মা, তুমি খুশি তো?
হ্যাঁ বাবা, আমি অনেক খুশি, তুমি অনেক ভালো বাবা।
এরপর নয়না সেই বলটা নিয়ে খেলতে থাকে। খেলতে খেলতে হঠাৎ করে বলটা একটা কুয়োতে পড়ে যায়।
আমার বল, আহ, আমার বল।
মা, আর কেঁদো না, আমি তোমাকে আরো একটা সোনার বল বানিয়ে দেব। কেঁদো না মা, কেঁদো না।
না না না, আমার এটাই লাগবে, আমার ওই বলটাই লাগবে।
রাজা নয়নাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু নয়না কোনোভাবেই বোঝে না। তাই রাজা সেখান থেকে চলে যায়। আর সেখানে একটা ব্যাঙ চলে আসে আর নয়নাকে বলে,
রাজকন্যা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
আমার সোনার বল এই কুয়োর ভিতরে পড়ে গেছে।
তুমি কেঁদো না রাজকন্যা, আমি তোমাকে কুয়ো থেকে সোনার বল এনে দিব, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বলো তুমি? যা বলবে আমি তাই করব, কিন্তু আমার বলটা চাই।
আমি বল এনে দেওয়ার পর রাতে খাবারের সময় আমি প্রাসাদে যাব, তোমার সাথে তোমার থালাতে আমাকে খেতে দিতে হবে, আর রাতে ঘুমানোর সময় তোমার বিছানায় আমাকে ঘুমাতে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথায় রাজি আছি।
এরপর ব্যাঙ কুয়োতে লাফ দেয় আর কুয়োর নিচ থেকে বল কুড়িয়ে এনে রাজকন্যাকে দেয়। রাজকন্যা তো বল পেয়ে অনেক খুশি। সে খুশি হয়ে প্রাসাদের ভেতরে চলে যায়। রাত হয়ে যায়, সবাই খেতে বসে। তখনই প্রাসাদের দরজা দিয়ে একটা ব্যাঙ ভিতরে ঢোকে।
তুমি এখানে কেন এসেছো? হ্যাঁ,
তুমি আমাকে রাতে ভোজনের জন্য দাওয়াত করেছিলে, কিন্তু তুমি তো যাওনি, তাই আমি চলে আসলাম।
ও কি সত্যি বলছে রাজকন্যা?
কিন্তু নয়না কোনো কথার জবাব দেয় না।
আমি সব কথা খুলে বলছি রাজামশাই, রাজকন্যা হয়তো ভয় পাচ্ছে।
এরপর ব্যাঙ রাজাকে সব কথা খুলে বলে। তা শুনে রাজা বলে,
রাজকন্যা, তুমি কাজটি একদম ঠিক করোনি। তুমি জানো না কাউকে কথা দিলে কথা রাখতে হয়। ব্যাঙ, তুমি এসে উপরে বসো, ব্যাঙকে আলাদা করে খাবার দাও।
না রাজামশাই, আমি রাজকন্যার থালা থেকে খাবো।
কখনো না, আমি কখনো কোনো ব্যাঙের সাথে খাবার খাবো না।
রাজকন্যা, তুমি যখন কাউকে কথা দিয়ে কথা না রাখো তাও অন্যায়, তোমাকে কথা রাখতেই হবে।
রাজার কথায় রাজকন্যা রাজি হয়ে যায়। ব্যাঙ আর রাজকন্যা এক থালায় খাবার খায়। খাওয়া শেষ হলে
ব্যাঙ, তুমি এখন কি চাচ্ছ? খাওয়া তো এখন শেষ হলো।
এবার আমি রাজ্যে ঘুমাবো এক রাত।
কর্মচারী, ওর জন্য বিছানা রেডি করো।
না রাজামশাই, আমি রাজকন্যার বিছানায় একসাথে ঘুমাবো।
কিন্তু তা কিভাবে হয়?
না বাবা, আমি একটা ব্যাঙের সাথে থাকতে পারবো না।
কিন্তু রাজকন্যা, আমি যখন বলেছিলাম তখন তো তুমি আমাকে কথা দিয়েছিলে, কথা তো রাখতেই হবে, তাই না?
রাজকন্যার কাছে আর কোনো উপায় নেই, যেহেতু কথা দিয়েছে রাখতে তো হবেই।
এরপর রাজকন্যার ব্যাঙ এক বিছানায় শুয়ে পড়ে।
বাহ রাজকন্যা, তোমার বিছানা তো অনেক আরামের, কত নরম, আহা।
খবরদার খবরদার, তুমি আমার সাথে কথা বলবে না। একটা সামান্য নোংরা ব্যাঙ কোথাকার, তোমার সাহস দেখে তো আমি অবাক হচ্ছি।
এভাবে বলছো কেন রাজকন্যা? ব্যাঙ হয়েছি, এখানে ঘৃণার কি হয়েছে? আমরাও তো সাধারণ তোমাদের মতোই। আমারও তো একটু শখ হয়েছিল রাজপ্রাসাদে থাকার, তাও যদি দোষ হয় তাহলে আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
ব্যাঙের এমন কথা শুনে রাজকন্যার অনুতপ্ত হয় আর ব্যাঙকে বলে,
না না ব্যাঙ, তুমি কোথাও যেও না। আসলে আমার এমন আচরণ করা একদম ঠিক হয়নি।
এরপর নয়না আর ব্যাঙ একসাথে ঘুমিয়ে যায়। পরদিন সকালে রাজকন্যার ঘুম ভাঙলে সে দেখতে পায় ওর পাশে শুয়ে আছে এক সুন্দর সুদর্শন রাজপুত্র।
কে তুমি আর এখানে কিভাবে এলে?
আমি কমলনগরের রাজপুত্র। আমি অভিশাপের কারণে এতদিন ব্যাঙ হয়েছিলাম। অভিশাপ ভাঙনের জন্য আমি এত কিছু করেছি। তোমাকে ধন্যবাদ রাজকন্যা।
ততক্ষণে সেখানে রাজার রানী চলে আসে। তার সব কথা শুনে অনেক খুশি হয়। এরপর রাজা দুই রাজ্যের সহমতে রাজকন্যা রাজকুমারের ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। এরপর থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।